স্কুলে যেতে পারি, ভালো করে পরীক্ষা দিতে পারি, আর আমার স্কুলের থেকে এসো, আর আমি ভালো হব। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ঠাকুরকে কিছু বললে না আর? আমি যেন ভালো করে যেতে পারি, ভালো করে আসতে পারি, বলো।
আমি যেন ভালো করে যেতে পারি, ভালো করে আসতে পারি,
ভালো করে পড়াশোনা করতে পারি,
ভালো করে পড়া পড়াশোনা করতে পারি,
বেশি দুষ্টুমি যেন না করি,
বেশি দুষ্টুমি যেন না করি।
চলো বাগানে সিটি বাজতেছে, সিটি।
হ্যাঁ,
সবাইকে কি বলবা?
Good morning.
আর
कैसे हो सब लोग?
হুম, তারপরে
Good morning uncle.
তো গাড়িটা ধুয়ে দিল, বারান্দায় যে জল দেখতে পাচ্ছ পাইপ লাগানো, গাড়িটা ধুয়ে দিল। আর এদিকে আমার ঘরটারও ঝাড়ু করা হয়ে গেছে, এখন ঘরটা একটু মুছে নেই। চলো। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব যতটুকু পারবো। ছেলে চলে গেছে স্কুলে, আমি এই ঘর ঝাড়ু করলাম, এখন ঘরটা মুছবো, স্নান করব, খাবার বানাবো, এখন অনেক কাজ আছে, রান্না বান্না করা, ছেলেকে আনতে যাওয়া, অনেক কিছুই বাকি আছে। তো চলো সারাদিন কী করি না করি সেসব তো শেয়ার করবোই, চলো দেখতে থাকো। এই যে সকালের খাবার, আলু কুয়াশার একটা তরকারি, একটু ঝোল ঝোলই রেখেছি, একটু পরে টানবে। হ্যাঁ, গরম গরম একদম দিলাম তো, তাই ঝোল ঝোল বেশি লাগছে। তো যাই হোক, সকালের এটাই আমাদের আজকে খাবার, আলু ফুলকপি তরকারি আর রুটি। চলো।
তো ঠাকুর ঘরে রাখা ওই ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগটার মধ্যে আছে কিছু এমন জিনিস যেটা এখন তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো না, মানে কি আছে ভিতরে, কিন্তু সেই জিনিসটা মানে যখন কাজে লাগবে তখন তোমাদের আমি বলবো। এটা একটু আমি এখন মানে বলছি না খুলে, তোমরা আর তোমরা আইডিয়া করে বলো যে ব্যাগটার মধ্যে আছে কি আর কি কাজে লাগতে পারে। হ্যাঁ, সামনেই কাজে লাগবে, তো তোমাদের সাথে তখন অনেক কিছু শেয়ার করার আছে।
আজকে স্নান করে এসে একেবারে রেডি হয়ে গেলাম। তো ছেলেকে এখন যাব আনতে। চুলে আজকে শ্যাম্পু করেছি, চুল এখনও ভেজা, কিছু করার নেই, তবু এইভাবেই আমি একদম গরমে এভাবে ছেড়ে ফ্যানের নিচে বসে থাকতে পারবো, কিন্তু ছেড়ে কাজ করতে পারবো না। আর চলো এখন যাচ্ছি ছেলেকে আনতে। একটা বাজতে নিল। ডাল করেছি সকালে, তো দেখতেই পেলে, শেয়ার করেছি। রুটি দিয়ে আলু কোয়াশের তরকারি করেছি, সেটা আছে। ডাল করব আর পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব, পাঁপড় ভাজবো, কুয়াশাটা আছে দেখি ভাজি করলে করব। তো আজকের এইগুলোই আমাদের শুক্রবার যেহেতু নিরামিষ তরকারি রান্না হবে। আর যাই ছেলেকে নিয়ে আসি, কালকেও স্কুল আছে, কি আর করা যাবে, চলো।
তো দুপুরবেলা তোমাদের সাথে একটু শেয়ার করলাম কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে মেঘগুলো বেশ সুন্দর লাগছে, পাহাড়ের উপরে ভেসে যাচ্ছে, আর খুব সুন্দর হাওয়াও ছিল। রৌদ্র এখন যেমন হয় তার সাথে সাথে বেশ ভালো একটু হাওয়াও দেয়, যেই কারণে খুব একটা মানে গরমটা এখন লাগে না। সেই গরম এখন তো গরমটাও কমবে আস্তে আস্তে, রৌদ্রটা ভালো লাগবে, তবে সেরকম ভালো লাগাটা এখনও লাগছে না।
মা ভিডিও করো না।
দেখো গাছটা কত বড়,
ও কি কত বড় গাছটা মা,
অনেক বড়। তারপরে এই যে বিকেলবেলা কাপড়গুলো গুছিয়ে নিলাম, তার কারণ সন্ধ্যা হয়ে গেলে না কাপড়গুলো ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কেমন যেন লাগে। তো এনে ভাঁজ টাজ করে নিলে গরম গরম বেশ ভালোই লাগে তখন কাপড়গুলো। তো সবগুলোই গুছ গাছ করে নিচ্ছি। তারপর একটু যাব বিকেলবেলা একটু বাইরে আবার ঘুরতে, তো চলো। তো এখানে একটা হচ্ছে মাঠ, আর এখানে আছে প্যান্ডেল, পাশে আরও অনেক কিছুই আছে। এইগুলো এইগুলো হচ্ছে পরপর কোয়ার্টার, আর ওই যে রাস্তা আর গেট দেখতে পাচ্ছ, এই পাশেও হচ্ছে কোয়ার্টার। তো এখানে কি হবে তোমরা নিজেরাই আমাকে বলবে। হ্যাঁ, এই একটা কথা আছে না, এই কি বলে, ক্রমশ প্রকাশ্য, তো আস্তে আস্তে জানতে পারবে প্যান্ডেলটা কেন হয়েছে।
তো অনেকে বেশিরভাগই আইডিয়া করবে, কিন্তু এই জিনিসটা বাগানে প্রথম হচ্ছে, যে কারণে আমরা সবাই খুব খুশি। আর খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো খুব সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা, আমার খুবই পছন্দের হয়েছে, ভালো লাগলো। একদম সামনে খোলামেলা মাঠ।
এই যে এতগুলো গুড় নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, আর ভিতরে একদম পোকা লেগে গেছে। হ্যাঁ, এতগুলো গুড় দোকানে কি করে রাখে আমি জানি না, এনেছে তো বেশি দিন হয়ওনি। এই যে বাদামগুলো দিয়ে ভাবছি বানাবো, আর এই যে তিল ভাজছি এখন। তো আমরা মাঝে মাঝে এরকম বানিয়ে বাড়িতেই খাই, খাওয়া ভালো তিল খাওয়াটা। তো গুড়টাই তো ঠিক নেই, তিলটা এখন ভেজে রাখছি, বাদামটাও ভেজে রাখবো। এতগুলো গুড় ফেলতে হচ্ছে এখন, ভাবো তাহলে। খুললাম দেখি ভিতরে পোকা পোকা হয়ে গেছে, আর এই যে দেখো সাদা সাদা এই ফাঙ্গাস পড়ে গেছে। চলো কি আর করা যাবে, তিলটা ভেজে রাখি, আর এই যে অনেকগুলো বাদাম আছে, বাদামটা ভেজে রাখি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রেবেলা, এইভাবে নিলে মোবাইলটা অন্ধকার লাগছে। তো আজকে দুপুরে করেছিলাম, রেসিপিটা শেয়ার করিনি, হ্যাঁ, আলু পটল সয়াবিন দিয়ে তরকারি, ডাল আর আলু কোয়াশের সকালে তরকারিটা ছিল সেটা। আর এখন আমি কি করেছি জানো, তিলগুলো যে ভাজলাম খাওয়ার জন্য এমনি বাড়িতে, তো সেই তিলটাকে একটুখানি আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি তিলটা, খেতে বেশ ভালো লাগলো গরম গরম ভাতের সাথে। তো শুক্রবার যেহেতু নিরামিষ, সেই কারণে পেঁয়াজ রসুন তো কিছু দিব না, কিন্তু এইভাবেই ভালো লাগলো। সামান্য অল্প আদা আর লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে তিলটা ভাজা তিল দিয়ে বেটে যারা খাওনি খেয়ে দেখো, খুব ভালো লাগে, মানে নিরামিষে। আর দুপুরের তরকারি তো ছিলই, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সাড়ে নটা এখনো বাজেনি, নয়টা পঁচিশ এখন বাজে। আর চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। দেখা হবে এর পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে এর পরের ভিডিওতে। তো টাটা, গুড নাইট। আর ছেলেও বলছে, আর আমার রেসিপিগুলো আজকে দেখাতে পারিনি, তার জন্য হয়তো দেখাতে আমি পারিনি, আমার মনে পড়ছে না ঠিক, তার জন্য।
Tata, good night.
আর হ্যাঁ, আমি যে প্যান্ডেলটা আজকে ভিডিওতে শেয়ার করলাম সেটা কিসের প্যান্ডেল তোমরা জানাবে। হ্যাঁ, আইডিয়া করো, আমি আস্তে আস্তে সব বলবো। এই জিনিসটা মানে একটা আনন্দের জিনিস, বাগানে আজ অবধি এই জিনিসটা হয়নি, যেটা প্রথম হবে। তো খুশির একটা জিনিস সামনেই আসছে যে জিনিসটা, তো আস্তে আস্তে আমি জানাবো, তো একদম বলছি না। তো তোমরা হয়তো প্যান্ডেলটা দেখেই অনেকেই বুঝতে পেরে যাবে যে কিসের জন্য, আর সেটা দেখতে হলে পরের ভিডিওগুলো দেখতে হবে আস্তে আস্তে করে, আস্তে আস্তে সব জানাবো, একটু চাপা থাক এখন। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, টাটা, সাবস্ক্রাইব করো।